গান যেরকম শিখে আমি করেছি আপনাদের জন্য অভিনয়টা তো সেভাবে করিনি করতে করতে শিখেছি সো টিভিতে ইউটিউবে কাজ করে একটা সময় একটা তাগিদ অনুভব করেছি আসলে কাজটা আমাকে থামাতে হবে আমাকে একটু পড়াশোনা করতে হবে অভিনয় নাম রেখেছেন ডিরেক্টর সেই প্রশ্নের উত্তর উনি দেবেন বাট আমি স্ক্রিপ্ট এবং অভিনয় করে যেটা বুঝেছি যে আমাদের জীবনে তো বিভিন্ন সময়ে আমাদের ডিসিশন নিতে হয় যে ডিসিশনের অনেক কনসিকুয়েন্সেস থাকে এক সময় সেই ডিসিশনগুলো ঠিকও হয় ভুলও হয় অনেক সময় ভুল ডিসিশনের অনেক কনসিকুয়েন্স থাকে এটাই বাজি যে একটা ডিসিশন নিচ্ছি এটার আউটকামটা কি আসলে আমি জিতবো না হারবো স্টোরিতে ওই ব্যাপারটাই আছে বিভিন্ন ক্যারেক্টার একটা ডিসিশন নিচ্ছে তার কনসিকুয়েন্সটা কি হবে হবে কিনা সেই ক্ষেত্রেই সময় দিতে হয় এই চরিত্রটা বেশি চ্যালেঞ্জিং ছিল কারণ আমার যে বয়স আমার যে চরিত্র সেখানে হচ্ছে একদম পরন্ত সময়ের একজন ক্রিকেটারের গল্প যে আসলে একটা লম্বা সময় ক্রিকেট খেলে দেশের একটা সুপারস্টার হয়েছে তার রিটায়ারমেন্টের সময় চলে এসছে সেরকম একটা চরিত্রে সো আমি যখন মাঠে নামবো ক্রিকেট খেলতে তখন আমাকে আসলে ক্রিকেটারদের মতোই খেলতে হবে সেটা একটা চ্যালেঞ্জ ছিল সো ছোটোবেলায় যখন ক্রিকেট খেলেছি নির্মাণ তখন অনেক বছর আগে সো ক্রিকেট খেলার অভ্যাস ছিল না সো এই চরিত্রের প্রয়োজনে বেশ কয়েকদিন কাঠের বলে মাঠে প্র্যাকটিস করতে হয়েছে সো এটা বেশ চ্যালেঞ্জিং ছিল বাট মজাই ছিল আমি ব্যাটিং করেছি আর মানুষ আমাকে বলিং করেছে অনেকদিন পর সেই ছোটবেলার ফিল্ডটা পেয়েছি সেই বাজির

আমরা বাজি ধরে চেষ্টা করি কিছুটা অর্জন করার জন্য অনেক সময় বাজি ধরার পরে হয়তো আমরা যা অর্জন করতে চেয়েছিলাম তা অর্জন করি আবার অনেক সময় অর্জন করার পরে ভাবতে শুরু করি যে যা অর্জন করতে চেয়েছিলাম সেটা অর্জন করে আসলে ভালো হয় ভুলই হয়েছে তার চরিত্র ছিল আমার সহধর্মী কেমিস্ট্রিটা খুবই কমপ্লেক্স অনেকগুলো লেয়ার আছে আর যেটা হয় যে একজন সফল মানুষের জীবনটা আমরা বাইরে থেকে যেভাবে দেখি তার ঘরের জীবনটা কতটা কঠিন হতে পারে এবং বাহ্যিক প্রভাব কীভাবে তার জীবনটাকে অ্যাফেক্ট করে সেটা হয়তো আমার আর মিম্মার ক্যারেক্টারের ওই কেমিস্ট্রিতে আপনার দেখতে পাবেন সো আমি তো আসলে অনেক বছরই গান শেখার পরে গানের জগতে পদার্পণ করি সো গানের জগতে পদার্পণের পরে এক ধরনের কনফিডেন্স ছিল যেহেতু আমি শিখে এসেছি আমি জানি আমি গান লিখতে পারবো শুরু করতে পারবো গাইতে পারবো এবং মানুষ আমার গান নিয়েছে কিন্তু যখন সেলিব্রিটি হওয়ার পরে টিভি চ্যানেলস ডিরেক্টার আমাকে অভিনয়ের জগতে আমন্ত্রণ জানালো শুরুর থেকে কিন্তু শখেই একটা দুটো কাজ করেছে শিয়াব শাহিন ভাইয়ের কারণে আফসানা মিমি আপার কারণে কিন্তু যখন মানুষ আমার কাজকে ভালোবাসতে শুরু করলো আমি ভাবলাম যে আরেকটু কাজ করা উচিত কিন্তু একটা কিন্তু আক্ষেপ ছিল গান যেরকম আমি করেছি আপনাদের জন্য অভিনয়টা তো সেভাবে করিনি করতে করতে শিখেছি সো টিভিতে ইউটিউবে কাজ করে একটা সময় একটা তাগিদ অনুভব করেছি আসলে কাজটা আমাকে থামাতে হবে আমাকে একটু পড়াশোনা করতে হবে অভিনয় নিয়ে সো আমি কিন্তু দুই আড়াই বছর কাজ করিনি সো একটা মেইন রিজন ছিল যে আমি ভেবেছিলাম যে একটা বিরতি নিয়ে একটু পড়াশোনা করবো এর ফাঁকে আমি যুক্তরাষ্ট্রে এলেতে ছিলাম আমি তিন মাসের মতো পড়াশোনা করেছি অভিনয় নিয়ে যেসব টেকনিক এবং স্কুল থট নিয়ে আগে শুনেছি সেগুলো নিয়ে পড়াশোনা করার কারণে এবারে যে প্রিপারেশনটা এবার ডিফারেন্ট ছিল হ্যাঁ আর দুটো আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি তো আমার ভক্তদের কাছে দর্শকদের কাছে দায়বদ্ধ আমি যদি তাদের নতুন কিছু না দিতে পারি তাহলে তো আসলে আমার কাজ করার কোনো মানে নেই আমার মনে হয়েছিল টিভি ইউটিউবে অনেক কাজ করেছি যা করেছি আমার একটা ইস্তফা দিতে হবে ওটিটিতে ভালো কাজ হচ্ছে স্পেশালি চোরটি খুব ভালো কাজ করছে গ্যাপ দেওয়ার দুটো কারণ ছিল একটা হচ্ছে নিজেকে আরেকটু শিক্ষিত করা ইন দ্য ক্রাফট অফ অ্যাক্টিং আর আরেকটা হচ্ছে যেহেতু ওটিটিতে ভালো কাজ হচ্ছে ওটিটিতে পদার্পণ করা সেই দুই বছরের মাঝে আসলে অনেকগুলো স্ক্রিপ্ট আমি পেয়েছি ওটিটি থেকে কিন্তু ওটিটির একটা কালচার আমরা দেখতে পাচ্ছি জানিনি জাস্ট বিকজ এখন নেগেটিভ চরিত্র হিট হচ্ছে এই ধরনের হিট হচ্ছে আমি সেটা করতে চাইনি সো এরকম পেতে পেতে লাস্ট যখন আরিফের কাছ থেকে স্ক্রিপ্টটা পেলাম চরকির কাছ থেকে এবং আরিফের কাছ থেকে আই ফিল লাইক ইট হ্যাড সাম ইউনিক অ্যাসপেক্টস এবং আমার মনে হয় আমি এই এই চরিত্রটাকে জাস্টিস করতে পারবো এই কারণেই আসলে এই বিকেলের ক্রিকেটার আমি একদম ইয়াং না সো আমাকে একটু ওজন বাড়াতে হয়েছে আমাকে একটু বোঝাতে হয়েছে আমার ফিটনেস খুব একটা ভালো না কারণ আমার টিমে এমন হয়তো আরো চরিত্র আছে যারা ইয়াং যারা আমার জায়গাটা নিয়ে নিতে চাচ্ছে তারা মোর ফিট আমার আমাকে একটু বরং আমি যখন আরিফের সাথে প্রথমে কথা বলছিলাম যে আমাকে কি একদম ফিট হতে হবে না উল্টা আপনাকে একটু মোটা হতে হবে আমি কেন কারণ আপনি তো আসলে পরন্ত বিকেল আপনাকে এখন টিম থেকে বাদ দেওয়া হবে হয়তো সো আপনি ইউ আর নট এট দ্য বেস্ট শেপ সো আমাকে উল্টো আরো একটু ওজন বাড়াতে হয়েছে আমি তো অনেক বছর ধরে আপনাদের সামনে আসি না প্রথম ইন্টারভিউ দিয়েছিলাম মনে হয় দু সালে তখন যখন এরকম ইন্টারভিউ দিতাম চিন্তা করতে হতো না যা মনে হচ্ছে বলে ফেলতাম এখন একটু চিন্তা করতে হয় কারণ কি জানেন আমি হয়তো একটা কথা বলে ফেলছি সেটার অনেক কনসেকোয়েন্সিস থাকে কারণ ওইটার কোন একটা অঙ্গ রয়েছে হ্যাঁ মানুষের জীবনে অসুস্থতা থাকে আমারও আছে একটা প্রবলেম গাঙ্গাইতে পারবো ইনশাল্লাহ আপনারা টেনশন করবেন তাদের তার নামে একজন আমাদের ক্রিকেটার অ্যাক্টার আছেন সেই আমাদের কোচিং স্টাফ থেকে শুরু করে বনানি মাঠে আমরা কোচিং করতাম সো সানি ওয়াজ দ্য মেইন পার্সন দেখলে হয়তো ও আগে ক্রিকেট খেলা দেখতাম একভাবে এখন আরো বেশি শ্রদ্ধা নিয়ে ক্রিকেট খেলা দেখবো কারণ কি ফিল্ডে খেলা আর আসলে ঘরে বসে সমালোচনা করা অনেক डिफरेंट আর পুরো দেশের প্রত্যাশা নিয়ে খেলাটা অনেক কঠিন সো আমরা হয়তো দর্শক হিসেবে স্পষ্টতই যখন আমাদের দেশ ভালো খেলে না কিন্তু এখন হয়তো খেলতে যে আমি বুঝতে পেরেছি ব্যাপারটা অত সহজ না সো আমি আর একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতেই খেলা দেখবো এখন থেকে